বাহরাইনের গোল্ডেন রেসিডেন্সি ভিসা প্রবাসীদের জন্য এক নতুন সুযোগ হিসেবে আত্মপ্রকাশ করেছে। এই ভিসার মাধ্যমে বিদেশিরা দীর্ঘমেয়াদী স্থায়ী বসবাস ও পরিবারের সাথে থাকার সুবর্ণ সুযোগ পাবে। রিয়েল এস্টেট বিনিয়োগকারী, চাকরিজীবী, অবসরপ্রাপ্ত ও উচ্চমাত্রায় প্রতিভাবান বিদেশিরা আবেদন করতে পারবেন। গোল্ডেন ভিসার মেয়াদ আজীবন এবং এতে আবেদনকারীর স্ত্রী, স্বামী, সন্তান ও বাবা মা অন্তর্ভুক্ত থাকবেন। ভিসাধারীরা যে কোনো সময় বাহরাইনে প্রবেশ প্রস্থান করতে পারবেন এবং দেশজুড়ে চাকরির সুযোগ পেতে পারবেন। বিদেশিরা 100% মালিকানায় ব্যবসা পরিচালনা করতে পারবেন, যা বিদেশিদের জন্য একটি বড় সুবিধা। এছাড়া দেশটির নিরাপদ বসবাস পরিবেশ, সাশ্রয়ী আবাসন ও উন্নত ডিজিটাল সেবা প্রবাসীদের জন্য আরও আকর্ষণীয় করে তুলছে। আবেদন করার জন্য বৈধ পাসপোর্ট, স্বাস্থ্য বীমা, ব্যাংক স্টেটমেন্ট, পূর্ববর্তী বসবাসের প্রমাণ সহ অন্যান্য ডকুমেন্ট প্রয়োজন। আবেদন ফি প্রতি ব্যক্তি 5 এবং রেসিডেন্সি ইস্যু ফি 300 বাহরাইনি দিনার। যারা রিয়েল এস্টেটে 2 লাখ দিনার বা বেশি বিনিয়োগ করেছেন, গত 5 বছর ধরে মাসিক বেতন 2000 দিনার বা বেশি পাওয়া চাকরিজীবী, মাসিক 4000 দিনার বা তার বেশি অবসর ভাতাপ্রাপ্ত অবসরপ্রাপ্ত ব্যক্তি এবং উচ্চমাত্রায় প্রতিভাবান বিদেশিরা এই ভিসার জন্য আবেদন করতে পারবেন। বাহরাইনের গোল্ডেন রেসিডেন্সি ভিসা প্রবাসীদের জন্য স্থায়ী নিরাপত্তা ও সুযোগের নতুন দিগন্ত উন্মোচন করেছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।